আসসালামু আলাইকুম এভরিওয়ান, Pordar Adale সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু। সকালে উঠে প্রথমে আমি পরোটা বানানোর জন্য ডোটা রেডি করে নিয়েছি। যেহেতু মর্নিং টাইমে ভোরে ভোরে উঠে আগে এগুলো রেডি করে রেখে দিই আধা ঘন্টার জন্য, 1 ঘন্টার জন্য। এখন পরোটাটা রেডি করতেছি, যেহেতু মেয়ের পরীক্ষা আছে, সেন্টারে যেতে হবে, তার কারণে আগে নাস্তা রেডি করে নিচ্ছি আগে ভাগে। নাস্তা রেডি করে খেয়ে মেয়েকে সেন্টারেও দিয়ে আসতে হবে, আবার ছোটো মেয়েকে স্কুলের এক্সাম চলতেছে, ওকেও দিয়ে আসতে হবে। তাই সবার জন্য আগে নাস্তাটা রেডি করে কমপ্লিট করে খেয়ে নেব, তারপরে এক একটা কাজ কমপ্লিট করব, কোনটার পর কোনটা করব। পরোটাটা আমি বেলে এখন ছেঁকেও নিচ্ছি। প্রথমে আগে ভালো করে ছেঁকে নেব এক পাশ ওপাশ। আসলে প্রতিদিনই টেনশনে থাকি সকালের নাস্তায় কি দিব, কি খাবো সবাইকে। যেহেতু প্রচুর গরম পড়তেছে এখন চট্টগ্রামের মধ্যে, কিছু খেয়েও শান্তি লাগে না, কিছু খেতেও ভালো লাগে না সকাল টাইমে। তবু তো যেহেতু পরীক্ষা সেন্টারে যাবে, তার জন্য একটু নাস্তাটা যেন খেয়ে পেট ভরতে পারে সেই ব্যবস্থাটা করতে হয়। যেহেতু 1টায় পরীক্ষা শেষ হবে, সেদিকে খেয়ালও রাখতে হয়। কথা বলতে বলতে আমার পরোটাটা প্রায় রেডি হয়ে গেছে। সে সাথে আমি চাটাও বানিয়ে নিচ্ছি। চায়ের সাথে পরোটাটা খেতে পছন্দ করে আমার বাচ্চারা, ঝোল বা গরুর মাংসের ঝোল তেমন একটা খেতে পছন্দ করে না। তাই আমি চাটা রেডি করে নিয়েছি এবং টেবিলে দিয়েও দিয়েছি চায়ের সাথে পরোটা। অফ ক্যামেরায় খেয়ে নিয়েছি। এখন আজকে বড় মেয়েকে সেন্টারে আমি নিয়ে যাব না, যেহেতু আমার ভাইয়া এসেছে, উনি নিয়ে যাবে। তো আমি ছোটো মেয়েকে স্কুলে দিয়ে এসেছি। দিয়ে এসে আসার সময় একটা নারী শাক নিয়ে এসেছি, যেটাকে পাট শাক বলা হয়। আজকে শাক রান্না করব ডাল দিয়ে। সে সাথে আমি মেয়ের রুমটা গুছিয়ে নিচ্ছি। আসলে পরীক্ষার টাইমে কি হয়, পড়াশোনার ব্যস্ততা ডুবে থাকে, তার কারণে মেয়ে এবছর এসএসসি পরীক্ষার্থী, সে প্রতিদিন সকালে খুব ভোরে উঠে পড়তে বসে আর তাড়াহুড়া করে পড়াশোনা, বইপত্র এলোমেলো করে রেখে চলে যায়, যেহেতু সেন্টারে যেতে হয় পরীক্ষার জন্য। তো যেহেতু আজকে সেন্টারে যাই নাই আমি, তার কারণে আমি চেষ্টা করেছি তার রুমটা, ডেস্ক গুছিয়ে রাখতে। বাড়ি ফিরে যখন সে তার পরিষ্কার পরিচ্ছন্ন রুম দেখবে, তখন সে একটু স্বস্তি পায়। একটু সাজানো গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন পড়ার স্থান শিক্ষার্থীর মন ভালো রাখতে সাহায্য করে এবং নতুন করে পড়াশোনার অনুপ্রেরণা দেয়। কথা বলতে বলতে আমি বইগুলা গুছিয়েও নিয়েছি এবং প্রথমে ক্লিন করে নিয়েছি, তারপর বইগুলা গুছিয়ে নিচ্ছি একে একে, যেন ও হাতের কাছে পায়, যেটা খুঁজে সেটা গুছিয়ে রেখে দিচ্ছি। টেবিলটা গুছানো হয়ে গেছে, সে সাথে কাপড় দিয়ে ভালো করে ক্লিন করে রেখে দিচ্ছি। ওর বিছনাটা একটু গুছিয়ে নেব। আসলে বাচ্চা মানুষ যেখানে সেখানে কাপড় চোপড় এটা সেটা ফেলে রাখে, পরীক্ষার চাপ, একটু টেনশনও আছে, যেহেতু প্রথম পরীক্ষাগুলো অনেক সহজ হয়েছে, এখন একটু গ্রুপ সাবজেক্ট ফিজিক্স একটু হার্ড হয়েছে। সেই সাথে আমি ওর বিছানাটা গুছিয়ে রেখেছি এবং ঘরটা ক্লিন করে নেব।
ও সেন্টার থেকে আসার আগে আগে সব কাজ কমপ্লিট করে নেব, রান্না বান্না সহ। এটা হচ্ছে সন্ধ্যার দিক দিয়ে প্রায় 3 কেজি মতো গরুর দুধ আমার নষ্ট হয়ে গেছিলো, সেগুলোকে আমি ছানা কেটে নিয়েছি একদম। সে সাথে সুজি আর 2 চামচ ময়দা দিয়ে ভালো করে এখন মেখে নেব, একদম ছানার মিষ্টি বানিয়ে নেব। অনেক সময় হয় কি, আমরা কি করব বুঝে পাই না দুধ নষ্ট হয়ে গেলে, তো সেগুলো অনেক সময় ফেলেও দিই। তো আজকে আমি ট্রাই করে দেখতেছি কালো জাম মিষ্টি বানানোর জন্য ফেলে না দিয়ে। কথা বলতে বলতে আমি ছানাগুলো একদম মথে নিয়েছি, সেই সাথে মিষ্টিও বানিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে। কিছু বড় কিছু ছোটো হয়েছে, কারণ এক সাইজে বানাতে চেয়েছিলাম। আমার ছোটো মেয়ে বলতেছে একটু ছোটো ছোটো করে বানাও, অনেকগুলা হবে। যেহেতু তার এক্সাম শেষ হয়ে গেছে আজকে, তার কারণে বসে বসে মেহেদি পরতেছে হাতের মধ্যে। এই আর কি, বাচ্চা মানুষ যখন যেটা খুশি তখন সেটা করতে ইচ্ছে করে। তো আমিও বাধা দেই না, কোথায় বাসার মধ্যে সারাক্ষণ বন্দি থাকে স্কুল আর পড়ালেখা। তাই যখন যেটা খুশি সেটা করার জন্য ওদের সুযোগ দিই আমি। সে সাথে আমি মিষ্টিগুলোও ফ্রাই করে নিচ্ছি তেলের মধ্যে। মাশাআল্লাহ, দেখুন, দেখতে একটা সুন্দর কালার এসেছে। মিষ্টিগুলো একদম লো হিটে ভাজতে হয়, তাহলে ভিতরে সহ একদম হয়ে সুন্দর ফুলে উঠবে। না হলে কি হয়, অনেক সময় চুপসে যায় শিরার মধ্যে যখন দেয়া হয়। এখন শিরার মধ্যে দিয়েও দিয়েছি, 15 মিনিটের জন্য ভালো করে উল্টে পাল্টে সিদ্ধ করে নেব। এই কালো জাম মিষ্টিটা না আমার বাসায় আমার বাচ্চারা অনেক পছন্দ করে। দুপুরে খাওয়ার পর বা রাত্রে খাওয়ার পর ওরা মানে ফ্রিজ থেকে ওই কালো জাম মিষ্টিগুলো খেতে চায়। দেখুন মাশাআল্লাহ, কালো জাম মিষ্টি রেডি হয়ে গেছে একদম পারফেক্টভাবে, শিরাগুলো একদম টেনে নিয়েছে। আজকের ভিডিওটা এইটুকুই। যদি কোনো ভিডিওর কোনো অংশ ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিবেন। এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।